ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে একেবারে একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের যে রেসিপিটা শেয়ার করবো তোমাদের কাছে কিন্তু খুব ভালো লাগবে আর খুব তাড়াতাড়িও বানানো যাবে। খিদে পেলে খুব তাড়াতাড়ি তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো আমরা তো সবাই মুড়ি খাই, তো মুড়ি যখন খাই তখন আমরা ভাবি মুড়িটা কী দিয়ে খাবো। তো আর সেইটা না ভেবে তোমরা এই মুড়ি দিয়েই কিন্তু একটা সুন্দর রেসিপি বানিয়ে ফেলতে পারবে। তো স্ন্যাক্স হিসেবে বলতে পারো। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চাদেরও কিন্তু খুব প্রিয়। তো রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে, তোমরা একবার এইভাবে ট্রাই করতে পারো। তো আমি এখানে এক বাটির মুড়ি নিলাম, তোমরা চাইলে এর থেকেও বেশি নিতে পারো। তো এবারে মুড়ির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দিলাম। এবারে মুড়িগুলোকে একটু ধুয়ে নিতে হবে। জাস্ট এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দেখবে মুড়িগুলো নরম হয়ে যাবে। আর এই ধরনের মুড়িটাই কিন্তু খুব সুন্দর হয়, যেহেতু এই মুড়িটা জল ঢাললেই দেখবে কি সুন্দর নরম হয়ে যায়। তো চলো, আমার মুড়িটা কিন্তু কমপ্লিটভাবে ভালো করে ধোয়া হয়ে গেছে। তো এবারে মুড়িটাকে আমি আরও মানে অন্য আরেকটা বেলার মধ্যে নিয়ে নেব। তো এবারে এর মধ্যে আমি মুড়িগুলোকে দিয়ে দেব। তো তোমরা বেশি যদি বানাতে চাও তো মানে আমি এক বাটি নিয়েছি, তোমরা দু বাটিও নিতে পারো বা একটু বেশিও নিতে পারো। তো খুব ভালো লাগে খেতে। তো মুড়িগুলো আমার সবটা নিয়ে নেওয়া হয়েছে। তো এবারে মুড়িগুলোর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা। তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, যেহেতু এক বাটি মুড়ি, আর একটা কাঁচা লঙ্কা আর চার থেকে পাঁচটা কারি পাতা। তো এবারে এটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তো পেঁয়াজটা যেন একটু ভেঙে যায়। মুড়িগুলোর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে বেসন। তো এই ছোট্ট গ্লাসে এক গ্লাস আমি বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন কর্ন কর্ন পাউডার। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু আমি লঙ্কার গুঁড়ো দিলাম। তো এবারে দিয়ে এবারে সব উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবারে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো সামান্য একটু জল দেব। তো আমার মাখা কিন্তু রেডি। তো দেখো কি সুন্দর মাখানো হয়ে গেছে। তো এই যে দেখো, এইভাবে কিন্তু মাখানোটা যখন হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে যে মাখানোটা পুরোপুরি হয়ে গেছে সুন্দরভাবে। তো এইভাবে মাখানো হবে। তো চলো এবার এগুলোকে আমি তেলের মধ্যে ভাজবো। তো দেখো ভাজার আগে, মুড়িগুলো ভাজার আগে আমি এগুলো একটু রাউন্ড করে নিলাম, মানে দু হাতে চেপে চেপে একটু বড়ার মতন করে নিলাম। তো এবারে এগুলোকে ডাইরেক্ট তেলে ভাজবো। তো এখানে আমি ননস্টিকের কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু বেশি দিইনি, সামান্য দিয়েছি। তো এবারে আস্তে আস্তে করে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো আমার এক বাটি মুড়িতে কতগুলো মুড়ির বড়া হলো।
তো আর মুড়িতে কিন্তু আর কোনো ঝামেলা নেই, তোমরা মুড়িতে অন্য কিছু না দিয়ে ডাইরেক্ট এইভাবে মুড়ির বড়া বানিয়ে ফেলে খেয়ে নেবে গরম গরম টমেটো সস বা পুদিনার চাটনি দিয়ে। তো চলো এইভাবে আমি এগুলোকে একটু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো এবারে এগুলোকে একটু আস্তে করে উল্টে দিতে হবে। তো আমার এক পাশটা হয়ে গেছে, তো আর এক পাশটা উল্টে দেবো। তো হয়ে গেছে এগুলো, এবারে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো এইভাবে এটা একটু হালকা গরম গরম খাওয়ার চেষ্টা করবে। তো ফ্রেন্ডস চলো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।